হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজ আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজ আমি বানাবো স্ন্যাক্স। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 8টা ব্রেড। তো চলো দেখা যাক। ভিডিওটা শেষ থেকে শুরু পর্যন্ত দেখতে থাকো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। তার জন্য আমি এখানে আলুগুলো কড়াই দিয়ে দেবো। আলুগুলো এখন সিদ্ধ হবে। আমি এটাকে আবার চাপা দিয়ে দিচ্ছি। বন্ধ করো। এবার আমি এখানে যে রুটিগুলো নিয়েছিলাম তার ধারেরগুলো অংশগুলো আমি কেটে দেব। আমি এখানে ব্রেড ব্রাউন নিয়েছি, তোমরা চাইলে এমনি নর্মাল পাউরুটিও নিতে পারো। দেখতেই পাচ্ছ আমি এখানে ধারগুলো ভালো করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো কেটে নেব। আমার এখানে সব পাউরুটি কাটা হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এরমভাবে কেটে নিয়েছি। আমি কিন্তু এখানে ব্রেড ব্রাউন নিয়েছি। আমি এখানে দেখে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার এখানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার এগুলোকে নামিয়ে নেব। এখানে আমি আলুগুলো এবার তুলে নিচ্ছি। আমি এখানে এই আলুগুলোর খোলা ছাড়িয়ে নিচ্ছি।
আমার এখানে সব আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, তো আমি এবার এটাকে গ্রেট করে নেব। এটাকে কিন্তু আমি খুব বেশি সিদ্ধ করিনি, বেশি সিদ্ধ করলে এটা ঘেঁটে যাবে, তাই আমি বেশি সিদ্ধ করিনি, যেহেতু আমি এটাকে গ্রেট করে নেব। আমার এখানে আলুগুলো গ্রেট করা হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা মিহি হয়েছে, এরকম মিহি হবে। আমি এখানে কড়া গরম করে নিয়েছি এবং তাতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। এখানে আমি যে রসুনটা গ্রেট করে নিয়েছিলাম সেটা এখন আমি তেলেতে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে গ্রেট করে নিয়েছি, বাটিনি। এবার আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার আদাটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা আস্তে রেখে আমি এটা ভাজবো। এবার আমি এতে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ,
না, তোমার বাচ্চা পালে দিতে হবে না।
একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো, আমি দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
চলো আমি এখানে এটাকে এবার ভেজে নিয়েছি। আমি এবার এতে আলুগুলো দিয়ে দিচ্ছি। আসতে। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো নুন। এটাকে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে রাখতে হবে, না নিচে ধরে যাবে। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি বলে আমি আর লঙ্কা গুঁড়ো দিইনি। আমি এতে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো এটা। এখানে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা না, ডিমটা কিন্তু আমি টেস্টের জন্য দিলাম, ডিমটা তোমরা নাও দিতে পারো চাইলে।
বই পড়বে নি? ওই না।
যে কাঁচা ডিমটা দিলাম তার জন্য আমি কিন্তু এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ, খেলিয়ে খেলিয়ে ভেজে নিতে হবে। পুরটা একদম রেডি, তো আমি এটাকে এবার নামিয়ে নেব। আমি এটাকে এরকম ভাবে করে নিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখানে একটা বড় থালে ব্রেড ক্রাম্বসগুলো ছড়িয়ে নিচ্ছি যাতে আমার সুবিধা হয়। আর এখানে আমি একটা গামলি নিয়ে নিয়েছি, এতে এখন আমি ময়দা নিয়ে নেব একটু।
কোথায় গিয়ে ওপার বাইরে তো চলে।
এখানে আমি 3 চামচ ময়দা নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম আমি সামান্য নুন। এখানে আমি দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু দিলে খুব ভালো হয়। এটাকে আমি এবার মিশিয়ে নিচ্ছি। আর এতে আমি অল্প অল্প জল দিয়ে এটা একটু ব্যাটার টাইপের করে নেব। আমি কিন্তু এটাকে খুব পাতলা করব না, তার একটু জল দিতে হবে। দেখো আমি এইরকম করেছি। এখানে আমি যে পাউরুটিগুলো নিয়েছিলাম তার মধ্যে আমি এই আলুগুলো ভরে দেব। তো তোমরা দেখতে থাকো। এইভাবে আমি সবগুলো ভরে নেব। আমি কিন্তু পুরো খেলিয়ে খেলিয়ে চারিদিকটা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে দিয়ে দিয়েছি। তো আমি এর উপর আরেকটা পাউরুটি চাপিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে চাপিয়ে দিয়েছি। এবার আমি এটাকে দু পিস করে নেব। এবার আমি এটাকে দুভাগ করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে দুভাগ করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো করে নেব। এখানে আমি সব পাউরুটি কেটে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটা যে করেছিলাম আমি তাতে এটা ডুবিয়ে দেবো। এটাকে ভালো করে আমি ঘুলটে নিচ্ছি। এখানে আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পাউরুটিটা এই এতে ডুবিয়ে নিচ্ছি। আমি এটাকে ভালো করে কোট করে নিচ্ছি। এবার আমি এটা ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি।
এবার আমি এর উপরে ব্রেড ক্রাম্বস দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এখানে টোস্টের গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি এখানে ব্রেড ক্রাম্বস ইউজ করছি। দেখতেই পাচ্ছ আমি এখানে কোট করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আমি এবার সবগুলো এখানে কোট করে নিচ্ছি। আমি কিন্তু সাইডগুলো পুরো বন্ধ করে দিচ্ছি, সব দিক দিয়ে এটা দিতে হবে। দেখতে পাচ্ছ আমার এটাকেও কোট করা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এটাকে গরম তেলে একদম দিয়ে দিচ্ছি, আর এটাকে একটু ঝারিয়ে নিতে হবে। তো দেখো আমি দিয়ে দিলাম। পাউরুটি কিন্তু তেল টানে, তাই এটাকে গরম তেলেই দিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে।
হ্যাঁ, আমরা তো সেই ইয়ে পর্যন্ত গেলাম। না না, ওদেরকে ধরবো কি করে? ওরা আসবে যখন তখন এখান থেকে চণ্ডীতলাতে নিয়ে চলে যাবে।
কাছে না, আমার এটাকে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এটাকে এবার তুলে নেব। আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। তেলটা একটু ঝারিয়ে নিচ্ছি। দেখো হয়ে গেছে আমার। আমি এভাবে সবগুলো ভেজে নেব। আর একটা দিয়ে দিচ্ছি, এটাকেও আমি ওরমভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই লো নিজেরা বুঝে নিতে হবে, নাহলে এটা চুমে যেতে পারে।
ঠিক আছে, তো আমি এটাকেও তুলে নিচ্ছি এখন। দেখতেই পাচ্ছ আমার এখানে কতটা সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আমি কিন্তু বেশি চোঙাচ্ছি না। তো আমার এখানে সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার আমি এটাকে টেস্ট করে দেখব। আমি এবার এটাকে টেস্ট করছি। সত্যি গাইস খুব সুন্দর হয়েছে। তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি। আচ্ছা না,
কেন অনু
তো দেখো কতটা সুন্দর হয়েছে। তোমরা একবার ট্রাই করে দেখো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।
বিট্টু।